আসসালামু আলাইকুম, myself Limon Hossain and welcome to my another blog. So guys, আমি ভিডিও শুরুতে বলছি, আমি নতুন বলে কেউ আমাকে অবহেলা করবেন না, বেশি বেশি লাইক দিবেন, সাপোর্ট করবেন, তাতে ভিডিও করার আগ্রহ বাড়বে। আর গাইস, এখন আমি শুধুমাত্র আপনাদের জন্য তো এত সকালবেলা উঠে ভিডিও দিচ্ছি, আর আমারও বোরিং লাগতেছিল, তো ভাবলাম একটা অনেক দিন ধরে একটা ভিডিও দেওয়া হয় না, তো একটা ভিডিও দিয়ে ফেলি। আর জন্মস্থান হচ্ছে বিক্রমপুর। এই এই বিক্রমপুর আমাকে আমার জন্মস্থান। তো এখানে নয়, জসুলদিয়া নয়, আমার জন্মস্থান হচ্ছে মাওয়ার দিকে। ওই ব্রিজের করার কারণে সরকার আমাদেরকে ওইখান থেকে উঠিয়ে দেয়। এখন যাবো আমি আমার এক বন্ধুর বাসায়, দেখি বন্ধুর বাসায় একটু যাই। জানি না বন্ধু এত সকালে উঠবে কিনা, তবুও একটু দেখে আসি বন্ধুকে। আমার পেছনে যে স্কুলটা দেখতেছেন, এই স্কুল হলো প্রাইমারি স্কুল। স্কুলের নাম জসুলদিয়া পদ্মা সেতু প্রাইমারি স্কুল। আর এই স্কুল আমি অনেক আগে যখন ওয়ান টুতে পড়তাম, ওয়ান টু ওয়ান থেকে শুরু করে ফাইভ পর্যন্ত পড়তাম। তো এই স্কুল আমি অনেক আগেই পড়ে গেছি। আমার এখন আমার বন্ধুকে দেখি আর সামনে আরও কী কী পাওয়া যায়। আমার পিছনে যে মাঠটা দেখতেছেন, এটা হলো খেলার মাঠ। আগে যখন আমি বিক্রমপুরে থাকতাম, আমি যা খেলতাম, আমার প্রিয় খেলা হচ্ছে ক্রিকেট আর ফুটবল। তো আমি কিন্তু আর্জেন্টিনা সাপোর্টার। আর এই মাঠটা দেখেন, মাঠটা কিন্তু দেখতে অনেক সুন্দর। ক্যামেরায় কিন্তু অ্যাকুরেট কালার আসে না। আর মাঠটা কিন্তু সুন্দর। আর এই যে দেখেন, এই যে একটা বার, এই যে একটা বার, আর ওইদিকে আরেকটা বার আছে। তো এখানে ক্রিকেটও খেলা হয়, এখানে ফুটবলও খেলা হয়, দুটোটাই। আর গাইস, আমি ভিডিও আরেকবার বলছি, আমাকে বেশি বেশি লাইক দিবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাতে আমার নতুন ভিডিও দিতে আগ্রহ বাড়বে। আর মাঠের সাথে সেই স্কুলটা, মাঠের মাঠের সাথে স্কুলটা। তো গাইস, আমি যে বন্ধুর কথা বলছিলাম, সেই বন্ধু এখন আসবে না, কারণ সে এখন স্কুলে যাবে, সেজন্য সে আসতে পারবে না। সে আমাকে সরি জানিয়ে দিল, আমি আপনাদেরকে সরি জানিয়ে দিলাম, কারণ সেই বন্ধুর কথা আপনাদেরকে বলছিলাম। আর আমরা দেখি, হেঁটে একটু দেখি কি কি পাওয়া যায়। আমার মানে আমার সাইডে সাইডে ঝাউ গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ঝাউ গাছগুলো আসলে অনেক খারাপ। তো আমার মার একটা কথা বলি, আমায় আর আমার ফুফাতো আমার চাচাতো ভাই এখান দিয়ে অটো নিয়ে যাচ্ছিল সন্ধ্যার পরে। তো যখন যাচ্ছিল তখন দেখে সামনে একজন জুব্বা পরা জুব্বা পরা একজন সামনে, গাড়ির সামনে। তো তখন আমার মায় বুঝতে, আমার মা আর আমার চাচাতো ভাই বুঝতে বুঝতে পারে নাই যেটা কি। তো যখন গাড়ি ঘুরিয়ে মানে পুরো রুটের মাঝখানে, এই এই জায়গাটায়, এই রুটের মাঝখানে, তো যখন গাড়ি ঘুরিয়ে ওই পেছন, ওই জুব্বা পরা লোকটা পেছন দিকে নিল, একটু সামনে গেল, পেছন দিকে নিয়ে একটু সামনে গেল। তো তখন আবার গাড়ি ঘুরিয়েছিল এদিকে, তো দেখে কি কেউ নেই। এই দেখে তো আমার মা আর আমার চাচাতো ভাই অনেক ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি করে বাসায় চলে যায়। তো এদিকে আবার দুই, এই জাউ গাছ এখান থেকে দুইজনকে, সরি এই জাউ গাছের এখান থেকে দুইজনকে জিনে ধরেছে, দুইজনকে জিনে ধরেছে গাইস। দেখেন পাশে হচ্ছে আবার বাগান, তার ভিতরে আবার জাউ গাছ। এখানে যে কতটা ভয়ঙ্কর। আর এখানে তো সন্ধ্যার আবার দেখেন কবরস্থান গাইস। এখানে সন্ধ্যার পরে মানে মাগরিবের আজান থেকে কেউ আসে না, সকাল আটটার পরে এখান থেকে দুই একটা মানুষ যাতায়াত দেখা যায়। যেমন এই যে আমার পেছনে, পেছন সাইডে দেখেন, আর পুরো রাস্তা খালি। আর ওই যে দুই একটা মানুষ দেখা যাচ্ছে, আর পুরো রাস্তা খালি। আমি আরেকটা ভিডিওতে ক্রামবোর্ড লাস্টের দিক দিয়ে ক্রামবোর্ড খেলেছিলাম। তো আপনাদের দিকে দেখা দিয়েছিলাম যে এই ক্রামবোর্ডে কে জিতবে আর কে হারবে। সেই সেই গেমটা আমি আপনাদের পুরো পুরোটা দেখাতে পাই না, কারণ এক হাত দিয়ে ক্যামেরা ধরছিলাম আর এক হাত দিয়ে ক্যারাম বোর্ড খেলছিলাম। তো যে হাত দিয়ে ক্যামেরা ধরছিলাম সে হাতে টিপ লেগে ক্যামেরাটা মানে স্টপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। সেই জন্য আপনাদেরকে পুরো গেমটা মানে কে জিতলো কে হারলো দেখাতে পারলাম না। আর পেছনে যে পুকুরটা দেখতেছেন সে পুকুরটাও কিন্তু কম খারাপ নয়, কারণ এখানে মানে একজন দেখে একজন দেখেছিল যে দুই হাত তুলে মানে দুই হাত আগুন জ্বলতেছে, এই পারের থেকে ওই পারে যাচ্ছে। তো ওই যে জাউ গাছের কথা বলছিলাম, সে জাউ গাছ দিয়ে জাউ গাছের রাস্তা দিয়ে যাচ্ছে, গিয়ে ওই গেটের ওই মানে প্রজেক্টের বাইরে চলে গেল। এই প্রজেক্টটা তো বুঝতে পারলেন যে পুকুরটাও কিন্তু কম খারাপ নয় জাউ গাছের থেকে, পুকুরটাও অনেক খারাপ। আর একটা কথা বলি, তো আমি যখন পুকুরে গোসল করতাম তখন আমি সাঁতার জানতাম না। তো তখন আমি ফর্ম দিয়ে, ফর্ম আসছে না, সেই ফর্ম দিয়ে এপার থেকে ওই দিকে যাচ্ছিলাম, ওই দিকে যাচ্ছিলাম। তো তখন আমার বন্ধুরা আমার মানে সাঁতার শেখানোর জন্য আমাকে ঠিক মাঝখানে মাঝখানে ফর্মটা মাঝখানে ফর্মটা মানে বুকের তল থেকে সরিয়ে ফেলে, বুকের থেকে সরিয়ে ফেলে। তাতে আমি মনে করেন ডুবে, সেই কথা মনে পড়লে আজও ভয় করতেছে গাইস, ডুবে যাচ্ছিলাম। তখন দেখি আমার পায়ে কে যেন শিকল মানে শিকল দিয়ে টান দিচ্ছিল।
আর কিন্তু সৌভাগ্যবশত আমার আব্বা যান সাঁতার পারতো, যার জন্য আমার আব্বা আমার আমাকে বাঁচিয়ে নিতে পারছে। আর নয় নয়তো তো আমি এখন আজকে আপনাদের সামনে থাকতে পারতাম না, মানে আপনার সামনে ভিডিও করতে পারতাম না। আর গাইজ দেখছেন আমার কতটা ভয় করতেছে সে কথা মনে করে এমনভাবে টান দিছিল যাতে আমি মানে ডুবে যাচ্ছিলাম, তলিয়ে যাচ্ছিলাম। তখন আমার আব্বা আমার হাত ধরে টেনে উঠিয়েছে। আর আমার আব্বা আমাকে অনেক বকাবকি করছিল, সাঁতার জানাস না, সাঁতার জানাস না, তুই কেন ওই এই পার ফর্ম দিয়ে এপার থেকে ওই পারে গেছিলি। আর আমার বন্ধুদেরকেও অনেক বকাবকি করতেছিল। বন্ধুরা বলছিল ওকে তো আমি হাত আমরা মানে চেষ্টা করছিলাম, আমরা জানতাম না এই এই অবস্থা হবে। তো আমার আমার ভাগিনার সাথে এরকম একটা হয়েছিল। তা আমার ভাগিনাকে আমি বলছিলাম যে এখান থেকে এখান থেকে এই যে এখানে আসতে, এখানে ঠিক এখানে আসতে। তো আমার ভাগিনা তখন হাতা জানতো না, কারণ তো আমার ভাগি।